নমস্কার বন্ধুরা, এখন আমরা একটু বেরোচ্ছি, মানে পাতালেশ্বরের মন্দিরে বাবার আজকে নাকি ভোগ খাওয়ানো হবে। তা এখন আমরা যাচ্ছি, দেখি পাই নাকি বাবার ভোগ। দেখো কত লাইন, বাপরে! আমরা এখন লাইনে দাঁড়িয়েছি, জানি না পাবো নাকি। দেখো ভোগ নিয়ে চলে এলাম বাড়িতে, এবার দেখি কোটো খুলে কি দিয়েছে। ও খিচুড়ি, ও একটা খিচুড়ি আর একটা পোলাও, এটাও পোলাও, ওটা খিচুড়ি। আর ছোট কোটোগুলোতে দেখি বোধহয় চাটনি। হ্যাঁ চাটনি, পায়েস, একটা পায়েস, চাটনি। যেহেতু আমরা দুটো কুপন নিয়েছিলাম, দুটো দুটো করে আছে। এই হলো আমাদের ভোগ, এবার আমরা খেয়ে নিই। তোমরা ভাবছো আমি আবার কোথায় যাচ্ছি সেজে গুজে, কিন্তু কিছুক্ষণ আগে আমার বোন ফোন করে বলছে, দিদি মেলা যাবি? তা আমি ভাবলাম সে গেলেই হলো। দেখো আমরা সবাই মিলে এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি তোমাদেরকেও নিয়ে যাব।
আজ থেকে মেলা অফিসে বুকিং শুরু হয়েছে। পুরোনো দোকানদারদের জন্য দশ দিন সময় দেওয়া হয়েছে।
রূপার রকমারি পোশাক কিনতে এখানে আসুন। ভালো ভালো পোশাক, দাম খুবই কম। ভালো ভালো পোশাক, দাম খুবই কম। রূপা ফিফটি পার্সেন্ট।
আমরা বাড়ি চলে এলাম। তো আজকে ব্লগটা এখানে শেষ অবধি থাকলো, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। Bye bye, good night.